আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে। চলে আসলাম আজকে আমার লাল সুন্দরী ও কালনের মুরগির বাচ্চাগুলোর নবম দিনের আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমার সবগুলো মুরগির বাচ্চা আজকে নবমতম দিন, এই 9টা দিন ধরেই আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থভাবে মুরগির বাচ্চা লালন পালন করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পারতেছেন যে আমার মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছে। তো যারা এভাবে সুস্থভাবে মুরগির বাচ্চা পালন করতে চান তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে হচ্ছে ওদের 9 দিন বয়স, আর আজকেও আমি সেই মেডিসিনগুলোই দিয়েছি যেটা গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এই যে সেই ভিডিওর লিঙ্ক এই যে আই বাটনে দিয়ে দিচ্ছি। অষ্টম দিনে দিয়েছিলাম, আজকে নবম দিন, তাহলে আজকে 2 দিন হলো যে মেডিসিন দিব। তো যারা নতুন ভিডিওটা দেখতেছেন তারা তো কিছুই জানেন না, আমি আবার বলে দিচ্ছি। আমি প্রথম দিন ওদেরকে সাদা বানিয়ে দিছি, দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত কি কি মেডিসিন দিছি এই যে আবার আই বাটনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এটা দয়া করে দেখে নেবেন। আবার ষষ্ঠ এবং সপ্তম দিন ওদেরকে সাদা বানিয়ে দিছি, তারপর অষ্টম দিনে কী কী মেডিসিন দিছি সেটা তো একটু আগে ভিডিওর লিঙ্কটা একটু আগে উপরেই দিছি। আর আজকে নবম দিন, আজকে সেই মেডিসিনগুলোই দিছি। যাদের মুরগির বাচ্চা খালি মারা যায়, একবারও বাঁচাইতে পারেন না, যতবারই ফুটান 10টা 12টা 15টা, যে মানে যারা মানে গ্রামে গঞ্জে থাকেন তারা মানে তো প্রত্যেকবারই বাচ্চা ফুটান, একবারও বাঁচাইতে পারেন না। আমার এই পদ্ধতিটা একবার মানে অ্যাপ্লাই করে দেখুন, আমার এই পদ্ধতিটা একবার ব্যবহার করে দেখুন, ফলাফল না পাইলে বললেন। বেশি কিছু না, একটা খাঁচা নেবেন, তারপরে আমি যা যা মেডিসিন বলি সেগুলো দিবেন, ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন, সবসময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, 2-3 দিন পর পর ট্রে সাফ করবেন। তারপর যখন একবার বাচ্চা থাকবে, একবার ছোট্ট একবার যখন মানে একদিন 2 দিন 3 দিন বয়স থাকে, এক সপ্তাহ পর্যন্ত একটা সালাদ চট বিছায় রাখবেন, তাহলে বাচ্চার পা মানে ভেঙে যাবে না। কারণ খাঁচার শিকের মধ্যে যদি বাচ্চার পা আটকা যায় তাহলে তো বাচ্চার পা ভেঙে যাবে। তো তখন একটা ছালার চট দিয়ে রাখবেন, আর সেই ছালার চট এক সপ্তাহ থাকলে কোনো অসুবিধা নাই। আর একটু খেয়াল রাখবেন যেন মা যেন আর মায়ের বাইরে ছেড়ে দেবেন সকালবেলা, কারণ মা একবারে পায়খানা করে মাইখা ফেলাইব সকালবেলা, বুঝছেন? এটা আমি নিত্যই করি। আমার মুরগি মানে যখন সকালে ছাদে আনি, আনার পরই ওকে বাইরে ছেড়ে দেয় আলাদা, আর বাচ্চা ভিতরেই থাকে। আর মার টয়লেট করা শেষ হইলে তারপরে আবার খাঁচায় ঢুকাই দিই, তারপরে খাবার দিই, তারপরে পানি দিই। এভাবে যদি পালেন ইনশাল্লাহ একবারে আপনি সুস্থভাবে মুরগির বাচ্চা পালন করতে পারবেন। আল্লাহ তাআলা যদি চায় একটা মুরগির বাচ্চা মারা যাবে না। আজকে হচ্ছে 9 দিন, ইনশাল্লাহ সামনের আপডেট আপনারা পাবেন। সেটা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি ওদেরকে কয়দিন পর্যন্ত খাঁচা আটকাই রাখি সেটা পরবর্তীতে জানতে পারবেন। তবে এবার 30 দিন পর্যন্ত রাখবো না, আস্তে আস্তে একটু ছাড়বো, কারণ এখন শীতকাল তো মাটির ঠান্ডার একটু বেশি, আস্তে আস্তে একটু অভ্যাস করাইতে হইব। যদি অভ্যাস না করাই পরবর্তীতে ছাড়ুম একবারে 30 দিন পরে ছাড়লে একবার ঠান্ডা ঠান্ডা লাগে অস্থির। তো মাটিরও একটা ঠান্ডা আছে, তো এটা আস্তে আস্তে অভ্যাস করাইতে হইব। তো আমি চিন্তা করুম যে 20 দিনের পরে থেকে আস্তে আস্তে করে ছাড়তে। আমি সারাদিন বাসায় থাকি, তো ছাড়লেও কোনো অসুবিধা নেই, কারণ কাক চিল এগুলো আসার মানে আসলেও আমি তাড়াই দিতে পারুম, এটা কোনো অসুবিধা নেই। আর যারা মানে বাসায় থাকেন না তারা আটকাই রাখবেন, কারণ যে কোনো টাইমে কাক ছেড়ে নিয়ে যেতে পারে। যদি ছাড়বেন 30 দিনের পর ছাড়বেন, তাহলে কোনো অসুবিধা হইব না। তো সবাই দয়া করে কমেন্ট করবেন, আর কে কোথা থেকে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও দয়া করে জানাবেন। আমি মুন্সিগঞ্জ থেকে, আপনি কোথা থেকে দয়া করে সেটা জানাবেন। আর গত ভিডিওতে একজন ভাই কমেন্ট করছে, নাম হচ্ছে বামসি বে। তিনি কমেন্ট করেছেন, মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর হয়েছে আজকের ভিডিওটা, আর এতদিন ভিডিও আপলোড দেই নাই কেন, মানে তিনি অনেক অপেক্ষায় ছিলেন, আর অনেক সুন্দর করে বোঝানোর জন্য ধন্যবাদ। ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আপনি প্রত্যেকটা ভিডিওতে প্রায় কমেন্ট করেন, আমি দেখি। আর যে বা যারাই কমেন্ট করেন না কেন আমি সবার কমেন্টেরই রিপ্লাই দিই। তো যে কোনো সমস্যা হলে সবাই কমেন্ট করবেন। আর বামসিবে ভাই আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন দয়া করে জানাবেন। তো এবার যারা যারা কমেন্ট করবেন এভাবে ভিডিও করে আমি দেখাবো, কারণ কেউ কমেন্টই করে না, সবাই ভিডিও দেখা চলে যান, কেউ লাইকও করেন না কমেন্টও করেন না। লাইক দেন অনেকেই, কিন্তু যতটা লাইক উঠে ততটা কমেন্ট উঠে না। মানে সবাই ভিডিও দেখে মানে উপকার পাইছে এখন চলেই যায়, অন্য ভিডিওতে ক্লিক করা যায়, আর আমার ভিডিও এই দিক দিয়ে কোনো লাইক কমেন্ট কিছুই পায় না। আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবার সংখ্যা অনেকই বাড়তেছে, প্রত্যেক দিনই বাড়ে, কিন্তু লাইক কমেন্টের সংখ্যা প্রত্যেক দিন বাড়ে না। তার মানে কি আপনারা ভিডিও পছন্দ করতেছেন, এইসব ভিডিও চান, কিন্তু লাইক কমেন্ট কিছুই করেন না। ভিডিও আপনারা পছন্দ করছেন আমি সেটা বুঝছি, কিন্তু এই যে লাইক কমেন্ট করতেছেন এটা আমার খুবই খারাপ লাগে। তো আজকে আর বলার মতো আর কিছু নাই। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।